আসসালামু আলাইকুম। আগামীকাল চৌঠা নভেম্বর রোজ মঙ্গলবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং মিয়ানমার উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ বিরাজ করছে। এটি উত্তর অথবা উত্তর পশ্চিম বরাবর মিয়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে। সোমবার তেসরা নভেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস আরও জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার চৌঠা নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী বুধবার পাঁচ নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। ছয় নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী সাত নভেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
গত চব্বিশ ঘন্টায় পুরোপুরি বৃষ্টিহীন ছিল রাজধানী ঢাকা এবং আশপাশের অঞ্চল, ফলে বেড়েছে উষ্ণতার অনুভূতি। আর সোমবার তেসরা নভেম্বর দিনের প্রথমার্ধে গরমের অনুভূতি আগের তুলনায় কিছুটা বাড়তে পারে। আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়। এতে বলা হয়, রাজধানী ও পার্শ্ববর্তী এলাকায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এ সময় উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় চার থেকে আট কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, ফলে রাজধানীবাসীকে আজও হালকা গরম অনুভূত হতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশি শতাংশ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আর রোববার দোসরা নভেম্বর সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় কোথাও বৃষ্টিপাতের রেকর্ড হয়নি। আজ সূর্য অস্তে যাবে সন্ধে পাঁচটা আঠারো মিনিটে এবং মঙ্গলবার চৌঠা নভেম্বর সূর্যোদয় হবে সন্ধে ছয়টা ছয় মিনিটে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, নভেম্বরের শুরুতেই এমন উষ্ণতা মৌসুমি বায়ুর পরিবর্তনের প্রভাবেই ঘটছে। উত্তর দিক থেকে শুষ্ক আবহাওয়া বইতে শুরু করলেও বায়ুমণ্ডলে আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হচ্ছে। আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, বর্তমানে বায়ু প্রবাহের দিকে পরিবর্তন শুরু হলেও আর্দ্রতার মাত্রা কমেনি। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে শীতের আগমনী বার্তা অনুভূত হতে পারে। তিনি আরও জানান, ঢাকা সহ দেশের মধ্যাঞ্চলে আগামী কয়েকদিন তাপমাত্রা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আকাশের মধ্যে মাঝে মধ্যে হালকা মেঘ দেখা যেতে পারে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।